Hello friends, P R K স্টুডিওর পক্ষ থেকে আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। ফ্রেন্ডস, আজ আমরা এমন একটি সরকারি চাকরির আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি, যেখানে ফ্রেন্ডস তোমরা যদি মিনিমাম মাধ্যমিক পাস করে থাকো কিংবা উচ্চ মাধ্যমিক পাস করে থাকো কিংবা গ্র্যাজুয়েট পাস করে থাকো, প্রত্যেকেই কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এবং ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি, এখানে কিন্তু তোমাদের কম্পিটিশান খুব কম হয় এবং ফ্রেন্ডস খুব ভালো একটি তোমাদের ভ্যাকান্সি রয়েছে, প্রায় দু হাজার একশো বাউন্নটি শূন্য পদে নিয়োগ করানো হবে। এবং ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি, এই মানে নিয়োগের জন্য কিন্তু ইতিমধ্যে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে, যেখানে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের আবেদনের লাস্ট ডেট রয়েছে ফ্রেন্ডস অবশ্যই বারোই মার্চ দু হাজার পঁচিশ। এবং ফ্রেন্ডস এই পোস্টের জন্য পশ্চিমবঙ্গের তেইশ জেলার পুরুষ কিংবা মহিলা উভয়ই কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। তো ফ্রেন্ডস তোমরা যারা সিরিয়াস ক্যান্ডিডেট রয়েছে এবং ফ্রেন্ডস সরকারি চাকরি পেতে ইচ্ছুক, তাদেরকে ফ্রেন্ডস অবশ্যই রিকোয়েস্ট করবো আজকের ভিডিওটি দেখো এবং প্রত্যেকটা তথ্য জেনে শুনে ফ্রেন্ডস অবশ্যই এই পোস্টে অ্যাপ্লাই করে অবশ্যই ফ্রেন্ডস এই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করে তোমার জন্য একটি চাকরি নিশ্চিত করতে পারো। তো ফ্রেন্ডস ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে প্রতিদিনের মধ্যে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে প্রথমবারের মধ্যে ভিজিট করলে অবশ্যই ফ্রেন্ডস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিও। তো চলো ফ্রেন্ডস বেশি সময় নষ্ট না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস তোমাদের সামনে প্রথমে শেয়ার করতে চলেছি নিয়োগকারী সংস্থার নাম ফ্রেন্ডস অবশ্যই ভারতীয় পশুপালন নিগম লিমিটেডের পক্ষ থেকে তোমাদের এই নিয়োগ প্রক্রিয়াটি সম্পূর্ণ করানো হবে। এবং ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি, এই নিয়োগের জন্য কিন্তু ইতিমধ্যে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে, যেখানে ফ্রেন্ডস আবেদনের লাস্ট ডেট রয়েছে ফ্রেন্ডস অবশ্যই বারোই মার্চ দু হাজার পঁচিশ। তো ফ্রেন্ডস অবশ্যই ভিডিওটি দেখো এবং প্রত্যেকটা তথ্য জেনে শুনে ফ্রেন্ডস অবশ্যই নির্দিষ্ট সময়ের পূর্বেই কিন্তু এই পোস্টের জন্য তোমরা অ্যাপ্লাই করে দিও। এবং ফ্রেন্ডস এখানে কিন্তু তোমাদের ভালো মানের তোমার শূন্যপদ রয়েছে, অর্থাৎ প্রায় দু হাজার একশো বাউন্নটি শূন্যপদে তোমাদের নিয়োগ করানো হবে। এবং ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি, এখানে মূলত তোমাদের তিনটি ডিপার্টমেন্টে নিয়োগ করানো হবে। আমরা একটু পরে সেই তিনটি ডিপার্টমেন্ট ফ্রেন্ডস অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। এবং ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি, এই পোস্টে যদি তুমি আবেদন করতে চাও, এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই তোমাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এক্ষেত্রে ফ্রেন্ডস তোমরা চাইলে এদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারো, অথবা ফ্রেন্ডস আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু এর Apply Link দিয়ে রাখবো, সেখান থেকেও কিন্তু তোমরা সরাসরি অ্যাপ্লাই করতে পারো। এবং ফ্রেন্ডস তোমরা কীভাবে অ্যাপ্লাই করবে তার নমুনা কিন্তু আমি ফ্রেন্ডস অবশ্যই তোমাদের ভিডিও শেষে কিন্তু দেখে দেওয়ার চেষ্টা করব। তো ফ্রেন্ডস অবশ্যই তোমাদের জানিয়ে রাখি, আমি এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন ধরনের সরকারি বেসরকারি চাকরির আপডেট দিয়ে থাকি। তাই ফ্রেন্ডস অবশ্যই তুমি যদি সমস্ত ধরনের সরকারি ও বেসরকারি চাকরির আপডেট তুমি সময় মতো পেতে চাও, তাহলে ফ্রেন্ডস অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিও। তো দেখো ফ্রেন্ডস তুমি যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো তোমার বিন্দু পরিমাণ ক্ষতি হবে না। তো ফ্রেন্ডস অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখো ফ্রেন্ডস বেতন কাঠামো নিয়ে আমরা একটু পরেই তোমাদের আলোচনা করব। তো দেখো ফ্রেন্ডস এটা কিন্তু তোমাদের অল ইন্ডিয়া বেসিস তোমাদের এই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করানো হবে, যেখানে ফ্রেন্ডস অবশ্যই ভারতবর্ষের প্রত্যেকটা স্টেটের ছেলেমেয়েরাই কিন্তু তোমার এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। দেখো ফ্রেন্ডস এখানে কিন্তু আমি মেনশন করে দিয়েছি এনি স্টেট অফ ইন্ডিয়া, অর্থাৎ ফ্রেন্ডস যে কোনো স্টেটের ছেলেমেয়েরা কিন্তু তোমার এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে।
এরপর ফ্রেন্ডস অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব তোমাদের যে তিনটি ডিপার্টমেন্টে নিয়োগ করানো হবে। এক নম্বর ডিপার্টমেন্টে রয়েছে ফ্রেন্ডস অবশ্যই লাইভস্টক ফার্ম ইনভেস্টমেন্ট অফিসার পোস্টে কিন্তু তোমাদের নিয়োগ করানো হবে এবং এই পোস্টের জন্য ফ্রেন্ডস অবশ্যই তোমাদের আটত্রিশ হাজার দুশো টাকায় কিন্তু তোমাকে পার মান্থ স্টার্টিং স্যালারি দেওয়া হবে এবং পরবর্তীকালে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই এই স্যালারিটা কিন্তু ইনক্রিজ করানো হবে। এরপর ফ্রেন্ডস অবশ্যই livestock farm assistant sorry investment assistant পোস্টে কিন্তু তোমাদের নিয়োগ করানো হবে এবং এই পোস্টের জন্য তোমাদের তিরিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু পার মান্থ স্যালারি দেওয়া হবে। এরপর ফ্রেন্ডস অবশ্যই লাইভস্টক ফার্ম অপারেশন অ্যাসিস্ট্যান্ট পোস্টে তোমাদের নিয়োগ করানো হবে এবং এই পোস্টের জন্য তোমাকে পার মান্থ ফ্রেন্ডস অবশ্যই কুড়ি হাজার টাকা স্যালারি দেওয়া হবে। এবং ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি, তুমি যদি লাইভস্টক ফার্ম ইনভেস্টমেন্ট অফিসার পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চাও এবং এই পোস্টের জন্য ফ্রেন্ডস অবশ্যই তোমাদের শিক্ষাগত যোগ্যতা চাইছে ফ্রেন্ডস অবশ্যই তুমি যে কোনো শাখা থেকে বা সরকার স্বীকৃত যে কোনো বোর্ড অথবা ইউনিভার্সিটি থেকে তুমি সায়েন্স কিংবা আর্টস যে কোনো বিভাগ থেকে তুমি ফ্রেন্ডস তুমি যদি গ্র্যাজুয়েট পাস করে থাকো তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। অর্থাৎ ফ্রেন্ডস তুমি যদি গ্র্যাজুয়েট পাস করে থাকো তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এরপর ফ্রেন্ডস অবশ্যই তুমি যদি লাইভস্টক ফার্ম ইনভেস্টমেন্ট অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চাও, এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই তুমি যদি উচ্চ মাধ্যমিক পাস করে থাকো তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমরা এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এক্ষেত্রে ফ্রেন্ডস তোমরা সায়েন্স কিংবা আর্টস যে কোনো বিভাগ থেকে ফ্রেন্ডস অবশ্যই তোমরা যদি উচ্চ মাধ্যমিক পাস করে থাকো তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমরা এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এছাড়াও ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি, তোমরা যদি লাইভস্টক ফার্ম অপারেশন অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য আবেদন করতে চাও, এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই তোমরা যদি ন্যূনতম পার্সেন্টেজ মার্কস নিয়ে মাধ্যমিক পাস করে থাকো তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমরা এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এবং ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি, এখানে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই তোমাদের বয়স সীমাটি কিন্তু আমি মেনশান করে দিয়েছি। অর্থাৎ ফ্রেন্ডস তুমি যদি লাইভস্টক ফার্ম ইনভেস্টমেন্ট অফিসার পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চাও এবং এক্ষেত্রে ফ্রেন্ডস তোমার বয়সীমা চাওয়া হয়েছে, তুমি যদি জেনারেল ক্যাটাগরি প্রার্থী হও এবং তোমার বয়স যদি মিনিমাম একুশ বছর এবং ম্যাক্সিমাম পঁয়তাল্লিশ বছর হয় তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমরা এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এক্ষেত্রে ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি, এসসি কিংবা এসটি ক্যাটাগরির প্রার্থীরা ফ্রেন্ডস অবশ্যই তোমার পাঁচ বছর বয়সে ছাড় পেয়ে যাবে। এছাড়াও ফ্রেন্ডস ওবিসি এ কিংবা ওবিসি বি ক্যাটাগরির প্রার্থীরা কিন্তু ফ্রেন্ডস অবশ্যই তিন বছর বয়সে ছাড় পেয়ে যাবে। এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের কেন্দ্রীয় সরকারের কাস্ট সার্টিফিকেট থাকতে হবে, তবেই কিন্তু তোমরা এই বয়সের ছাড়টি কিন্তু পেয়ে যাবে। এরপর ফ্রেন্ডস অবশ্যই তুমি যদি livestock farm investment assistant পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চাও, এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই তোমরা যদি জেনারেল ক্যাটাগরি প্রার্থী হয় এবং তোমার বয়স যদি মিনিমাম একুশ বছর এবং ম্যাক্সিমাম তোমার চল্লিশ বছর হয় তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমরা এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এবং ফ্রেন্ডস এক্ষেত্রেও তোমাদের সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা সরকারি নিয়ম অনুযায়ী যথারীতি বয়সে ছাড় পেয়ে যাবে। এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই এসসি কিংবা এসটি ক্যাটাগরির প্রার্থীরা পাঁচ বছর, ওবিসি এ কিংবা ওবিসি বি ক্যাটাগরির প্রার্থীরা তিন বছর, এছাড়াও ফ্রেন্ডস পিডাব্লিউ বিডি ক্যাটাগরির প্রার্থীরা কিন্তু তোমার দশ বছর বয়সে ছাড় পেয়ে যাবে। এরপর ফ্রেন্ডস, তুমি যদি লাইভস্টক ফার্ম অপারেশন অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চাও, এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই তুমি যদি জেনারেল ক্যাটাগরি প্রার্থী হও এবং তোমার বয়স যদি মিনিমাম আঠারো বছর এবং ম্যাক্সিমাম চল্লিশ বছর হয়, তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমরা এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এবং এই পোস্টের জন্য ফ্রেন্ডস অবশ্যই সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা কিন্তু যথারীতি বয়সের ছাড় পেয়ে যাবে। এরপর ফ্রেন্ডস অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, যদি তুমি এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চাও তাহলে ফ্রেন্ডস আবেদন ফি বাবদ তোমাদের কত টাকা পে করতে হবে। তো দেখো ফ্রেন্ডস, এখানে আবেদন ফি বাবদ কিন্তু তোমাদের একটু বেশি টাকা পে করতে হবে। অর্থাৎ ফ্রেন্ডস তুমি যদি লাইভস্টক ফার্ম ইনভেস্টমেন্ট অফিসার পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চাও, এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই তোমাকে নশো চুয়াল্লিশ টাকা কিন্তু পে করতে হবে। এক্ষেত্রে ফ্রেন্ডস তোমরা অনলাইনের মাধ্যমে বিভিন্ন net banking, credit card, debit card কার্ডের মাধ্যমে কিন্তু তোমরা এই পেমেন্টটা করতে পারো। এছাড়াও ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি, তোমরা যদি লাইভস্টক ফার্ম ইনভেস্টমেন্ট অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চাও, এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই তোমাকে আটশো ছাব্বিশ টাকা পে করতে হবে। এছাড়াও ফ্রেন্ডস তুমি যদি লাইভস্টক ফার্ম অপারেশন অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চাও, এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই তোমাকে আবেদন ফি বাবদ সাতশো আট টাকা পে করতে হবে। এরপর আমরা তোমাদের সঙ্গে শেয়ার করবো ফ্রেন্ডস অবশ্যই তোমাদের সিলেকশান প্রসিডিওর বা সিলেকশান প্রসেস কী রয়েছে। তো দেখো ফ্রেন্ডস, তোমাদের প্রথমেই জানিয়ে রেখেছি এখানে কিন্তু তোমাদের একটি অনলাইন টেস্ট দিতে হবে এবং অনলাইন টেস্টে যদি তুমি কোয়ালিফাই করো দেন ফ্রেন্ডস অবশ্যই কিন্তু তোমাদের একটি ইন্টারভিউ দেওয়া হবে এবং ইন্টারভিউ দিতে ফ্রেন্ডস অবশ্যই তুমি যদি কোয়ালিফাই করো দেন ফ্রেন্ডস অবশ্যই কিন্তু তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশান করানো হবে, তারপরে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই তোমাদের হাতে কিন্তু জয়েনিং লেটার তুলে দেওয়া হবে। এবং ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি এই পোস্টের জন্য কিন্তু ইতিমধ্যে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে, যেখানে ফ্রেন্ডস অবশ্যই বারোই মার্চ দু হাজার পঁচিশ তারিখ কিন্তু তোমাদের আবেদনের লাস্ট ডেট রয়েছে। তাই ফ্রেন্ডস অবশ্যই যদি তোমাদের শিক্ষাগত যোগ্যতা এবং বয়সীমার সঙ্গে ম্যাচ করে তাহলে ফ্রেন্ডস অবশ্যই বিলম্ব না করে ফ্রেন্ডস অবশ্যই এই পোস্টের জন্য অ্যাপ্লাই করে দিও। এবং ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি তোমরা কীভাবে অ্যাপ্লাই করবে। তো দেখো ফ্রেন্ডস, সেক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে যাবে, সেখানে কিন্তু আমি অ্যাপ্লাই লিঙ্ক দিয়ে রেখেছি, কিংবা ফ্রেন্ডস অবশ্যই তোমরা এদের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখান থেকে ফ্রেন্ডস অবশ্যই সরাসরি অ্যাপ্লাই করতে পারো। তো দেখো ফ্রেন্ডস, আমরা যদি এখানে অ্যাপ্লাই লিঙ্ক এখানে যদি আমরা ক্লিক করি তাহলে ফ্রেন্ডস অবশ্যই সরাসরি আমরা এদের অফিসিয়াল ওয়েবসাইটে পৌঁছে যাব। তো ফ্রেন্ডস লিঙ্কে ক্লিক করার পর কিন্তু তোমরা সরাসরি এই পেজে এসে উপস্থিত হবে। এখানে ফ্রেন্ডস অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ অ্যাপ্লাই অনলাইন, যেখানে নিচে লেখা আছে দেখো ফ্রেন্ডস অবশ্যই লাস্ট ডেট বারোই মার্চ দু হাজার পঁচিশ, এখানে কিন্তু তোমরা ক্লিক করে দেবে। ক্লিক করার পর ফ্রেন্ডস অবশ্যই তোমাদের সামনে কিন্তু অ্যাপ্লিকেশান ফর্মটি কিন্তু ওপেন হবে। সেখানে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের প্রয়োজনীয় তথ্য এবং ফ্রেন্ডস শিক্ষাগত যোগ্যতার সমস্ত মানে সমস্ত তথ্য দিয়ে ফ্রেন্ডস অবশ্যই ফর্মটিকে ভালো করে ফিল আপ করবে। দেন ফ্রেন্ডস অবশ্যই আবেদন ফি বাবদ যে টাকাটা রয়েছে সেই টাকাগুলো ফ্রেন্ডস অবশ্যই পেমেন্ট করে দিয়ে সাকসেসফুলি যদি তোমরা সাবমিট করে দাও তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমরা এই পোস্টের জন্য কিন্তু অ্যাপ্লাই করে নিলে। তো দেখো ফ্রেন্ডস, তোমাদের যদি আবেদন করার সময় কোনো রকম প্রবলেম হয় তাহলে ফ্রেন্ডস অবশ্যই ভিডিও কমেন্টে জানাবে, অবশ্যই ফ্রেন্ডস তোমাকে কিন্তু আমি পার্সোনালি হেল্প করার চেষ্টা করব। এছাড়াও ফ্রেন্ডস তোমরা চাইলে অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপেও জানাতে পারো, সেখানেও কিন্তু ফ্রেন্ডস অবশ্যই তোমাদের কিন্তু আমি পার্সোনালি হেল্প করার চেষ্টা করব। তো দেখো ফ্রেন্ডস, আমি এই নিয়োগ সংক্রান্ত সমস্ত তথ্য কিন্তু তোমাদের সঙ্গে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করেছি। এরপরে যদি তোমাদের মনে কোনো প্রশ্ন বা ডাউট থাকে তাহলে ফ্রেন্ডস অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবে, আমি প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি। তো এই ছিল আজকের ভিডিও ফ্রেন্ডস, ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থেকো। Thank you friends, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।